Asia কাপের আগেই এক বড় সুযোগ হাতছাড়া করল বাংলাদেশ। সংযুক্ত আরব আমিরাত, পাকিস্তান আর আফগানিস্তানকে নিয়ে হচ্ছে জমজমাট ত্রিদেশীয় টি-20 সিরিজ, যেখানে অনায়াসেই থাকতে পারত বাংলাদেশ। বিসিবির এই কূটনৈতিক ব্যর্থতায় সেই সুযোগটি হাতছাড়া হয়ে গেছে। আর এই সুযোগ হারানোর পেছনের গল্পটা ঠিক কেমন ছিল জানতে দেখুন পুরো ভিডিওটি। আগামী 29 আগস্ট থেকে শারজায় শুরু হচ্ছে ত্রিদেশীয় টি-20 সিরিজ, যেখানে খেলবে পাকিস্তান, আফগানিস্তান ও স্বাগতিক আমিরাত। এটা শুধু আরেকটা সিরিজ নয়, এশিয়া কাপের আগে নিজেকে প্রস্তুত করার দুর্দান্ত মঞ্চ। বাংলাদেশও সহজেই এই সিরিজে থাকতে পারত, কারণ বিসিবির সঙ্গে এশিয়ান ক্রিকেট কাউন্সিলরের ও পিসিবির বর্তমান প্রধান মহসিন নাকভির সম্পর্ক বেশ ভালো। এসিবির বার্ষিক সভা ঢাকায় আয়োজন করে BCB ভারতীয় ক্রিকেট বোর্ডের রোষানলে পড়ার ঝুঁকি নিয়েও বন্ধুত্ব দেখিয়েছিল পাকিস্তানের প্রতি। যদি তখনই BCB এশিয়া কাপের আগে প্রস্তুতির বিষয়টি সামনে এনে ত্রিদেশীয় সিরিজে অন্তর্ভুক্তির অনুরোধ করত, তাহলে মহসিন নাকভি হয়তো না করতেন না বলেই মনে করছেন ক্রিকেট বিশ্লেষকরা। কিন্তু BCB সে পথে না গিয়ে নিজেদের মাঠে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ নেদারল্যান্ডের বিপক্ষে সিরিজ আয়োজনের দিকেই মন দিয়েছেন, যার ফলে লিটন সাকিবরা আমিরাতের কন্ডিশনে প্রস্তুতির সুযোগ হারিয়েছেন। আসলে ক্রিকেট শুধু মাঠেই খেলা হয় না, বড় অংশটা হয় কূটনীতির ময়দানে। এই জায়গায় পিছিয়ে থাকায় বাংলাদেশ হারালো বড় এক সুযোগ। শারজার মতো কন্ডিশনে আফগানিস্তান ও পাকিস্তানের বিপক্ষে খেলা মানে এশিয়া কাপের আগে দুর্দান্ত এক ম্যাচ প্রস্তুতি। এখন প্রশ্ন হলো, বিসিবির এই ভুল ভবিষ্যতে ঘোচানো যাবে কি? ভবিষ্যতে যেন আর এমন সুযোগ হাতছাড়া না হয় সেই দিকেই তাকিয়ে ক্রিকেট প্রেমীরা। আপনি কি মনে করেন BCB কৌশলগতভাবে ভুল করল? আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।